তবে এটি করলে করিম, ওই জঙ্গল যাই কিন্তু করবেন না।
ইয়ার থাকি মোর বউয়ের কামাই না করি হিসাব দিলে মোর লাভ আছে।
ও মোর বেডি তোমার জন্য পাগলা নয়, মুই তোমার জন্য পাগলা। এ মুকুল চা তাড়াতাড়ি নাও, মোর সময় নাই, মোর কাজ আছে।
আরে বাবা থামিস রে, মনির ভাইটা আসুক, মনির ভাইটা না আসলে কেমন করে শুট শুরু করে দেয় কত।
শোন তো মনির ভাই, মনির ভাই এলা কুম্বালা আসে না, আজ তা ঠিক আছে, মোর ভাই কাজ আছে, মুই চলি যাই।
থাম, আরেকটা বার মনির ভাই ফোন দেন, ইয়েতে যদি ধরে মনির ভাই তাহলে তো ধরিল, আর না ধরলে তো শর্টটা নিয়ে তোকে ছাড়ি দিবে।
তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো, মোর সময় নাই।
এই লোক কালকে বারে বারে কোনুক যে কালকে সকাল সকাল আসবেন, শুটটা সকাল সকাল আমরা করবো। আসসালামু আলাইকুম। এ মনির ভাই কোটাই তোমরা গো?
কেরে মুকুল?
ও হয়েছে এলা আসেন, তোমরা এলা কমাইছেন কেরে মুকুল? কে তোমরা জানেন নাই যে তোমার শুট আছে?
ওই মুকুল, এই যে মোর এই যে চা খাওয়া হয়েছে, মুই এই যে মনে কর যে চার দোকানের বিলটা দিয়ে রানিং এ যাবাইছং।
এই তাড়াতাড়ি এসো, রানার আর আমরা সময় নাই, ওই বারে বারে বাড়ি যাওয়া আসতে পাইছে, আইসো।
আচ্ছা ঠিক আছে। ফাও ফাও ভিডিও করি নাই, জীবনে একটা চা খোয়ায় না জাঙালা উইয়ারে ওটাই। ইয়ার থাকি মোর বউয়ের কামাই না করি হিসাব দিলে মোর লাভ আছে।
ওই আস্তে আস্তে মোর শুটগুলো জমে ফেলান।
হ্যাঁ তাহলে চল শুরু করে দেই। আর তোর ডায়লগ মনে আছে তো নাকি?
আছে, মনে আছে।
আচ্ছা
করে যান,
ওই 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 ওখান জায়গা।
আরে না যান।
মা তুই ভিডিও করবেন নস?
আরে বাবা ভিডিও করবেন নঙ্কে, করার জন্য তো আসছং, তবে এটি করলে করিম, ওই জঙ্গল যাই কিন্তু করবেন না।
আরে বাবা অর্ডাই করলে ভালো হইবে, ওই জন্য তোকে ডাক পাইছ, আয় অর্ডাই করি।
হেউ তোমরা বোঝেন না কে, মুই এই মশার কামড় খেয়ে আড়ে যা ভিডিও করে পারনো, এটি করলে করো, না করলে আমি বাড়ি গেল।
আচ্ছা ঠিক আছে, অর্ডাই যাবার নয়, এই যে এই জায়গাখানে ভালো আছে, এখানে মশা টশা নাই, চলে এখানে করি। আয় বাবা।
আহ অডি যাওয়াটাও কষ্ট হয়ে যায়, এটি ভিডিওটা করলে ভালো নয়।
রেডি?
আর রেডি আছো?
3 2 1 0 অ্যাকশন।
এ মুকুল চা থামো, ক্যামেরা বন্ধ করো।
কে কি হইল ফির?
কালকে যে ভিডিওটা করলাম আলা বাড়িত, ওই ভিডিওটা আপলোড দিছেন?
আরে পাগলা, কালকে তুই ভাই একসাথে বসি আপলোড দিল না ভিডিওটা।
ও হয়তো আমার মনে নাই। আচ্ছা ঠিক আছে, ভিডিও শুরু করে দাও।
আচ্ছা ঠিক আছে, ইয়ে শুরু করে দিলাম।
দাও।
3 2 1 0 অ্যাকশন। ওই কি হইল ডায়লগ দে।
ও মুকুল চা, ডায়লগটা ম্যান কি?
ওই ডায়লগটা হইল, তোমার বেডির জন্য মুই পাগলা নওয়াং, মোর জন্য তোমার বেডি পাগলা।
ও আচ্ছা ঠিক আছে, অ্যাকশন দাও।
3 2 1 0 অ্যাকশন।
মোর বেডির জন্য তোমরা পাগলা নোয়ান, মোর বেডিয়ে তোমার জন্য পাগলা।
কি করলু এটা?
কে ঠিকই তো কইছ।
ঠিকই কইছিস, তোকে মুই ডায়লগ শিখিয়ে দিনুম, তুই কবু তোমার বেডির জন্য মুই পাগলা নোয়াং, মোর জন্য তোমার বেডি পাগলা। আর তুই কি উল্টো ডায়লগ করলু, মোর বেডির জন্য তোমরা পাগলা নোয়ান, তোমার জন্য মোর বেডি পাগলা।
আচ্ছা ঠিক আছে, আর ভুল হবার না, শুরু করো।
আচ্ছা রে, 3 2 1 0 অ্যাকশন।
ও মোর বেডি তোমার জন্য পাগলা নয়, মুই তোমার জন্য পাগলা। এবার তো মনে হয়েছে না?
আবার দে।
আর একবার ডায়লগটা না ভালো করে শিখিয়ে দাও তো।
তোমার বেডির জন্য মুই পাগলা নোয়াং, মোর জন্য তোমার বেডি পাগলা।
আর সমস্যা হবার না মুকুল চা, তোমার শুরু করো।
আচ্ছা ঠিক আছে, 3 2 1 0 অ্যাকশন।
মুই তো তোমার জন্য পাগলা নোয়াং, তোমার বেডির জন্য পাগলা।
তুই কি আজ গাঞ্জা টাঞ্জা খেয়ে আসছিস নাকি রে বাবা?
সেও আর একবার খেয়া দাও তো।
মুই তোমার বেডির জন্য পাগলা নোয়াং, তোমার বেডি মোর জন্য পাগলা।
ও মুই তোমার বেটির জন্য পাগলা নোয়াং, তোমার বেটি মোর জন্য পাগলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডায়লগটা দে। 3 2 1 0 অ্যাকশন।
মুই তোমার বেটির জন্য পাগলা নোয়াং। আচ্ছা মুকুল চা, কালকে ভিডিওটা কত ভিউ হয়েছে?
আচ্ছা ভিডিওটা কত ভিউ হয়েছে তোকে এলাই শোনা লাগবে, ছটা করে জমাও তারপরে এলা শুনবু।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
3 2 1 0 অ্যাকশন।
চাচা ডায়লগটা বেন কি?
আচ্ছা আচ্ছা তুই এলাই এক থেকে যা, তুই ভিডিও করা লাগবে না, তুই যা থেকে যা, ভাগের থেকে যা, ভিডিও টিডিও করবি।
টেহা বসে নাই, সারাদিন বাংলা ভিডিও করি নাই, ইজিলি না ভুল করলে তাই আবার ফির আগ দেখায়।